নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
একটি ইঁদুরের এই আটটি জ্ঞানের কথা কখনো ভুলো না, জীবনে কখনো বিপদে পড়তে হবে না। কোনো এক নগরে এক সন্ন্যাসীর মঠ ছিল। সন্ন্যাসী সারা দিন এদিক ওদিক থেকে ভিক্ষা করত, আর সন্ধ্যায় যা ভিক্ষা পেত তার কিছু অংশ খেত আর কিছু অংশ একটি পুটুলিতে ভরে বাঁশের খুঁটিতে টাঙিয়ে রাখত। একদিন অরণ্যক নামের এক ইঁদুর ওই খাওয়ারটি দেখে নিল। সে দেখল সন্ন্যাসী প্রতিদিন কিছুটা ভোজন একটি থলের মধ্যে রেখে দেয়। তারপর থেকে অরণ্যক নামের সেই ইঁদুরটি প্রতিদিন সন্ন্যাসীর খাওয়ার চুরি করে খেয়ে নিত। একদিন সন্ন্যাসী অরণ্যক নামের ইঁদুরটিকে এই কাজটি করতে দেখে নিল। ইঁদুরটিকে নিজের খাওয়ার খেয়ে নিতে দেখে তার পরদিন থেকে সন্ন্যাসী নিজের কাছে একটি লাঠি রাখতে শুরু করলো। রাত্রে যখন সন্ন্যাসী ঘুমতো, মাঝে মধ্যেই লাঠিটিকে মাটিতে বাড়ি মারত, যাতে ওই লাঠির ভয়ে অরণ্যক নামের ইঁদুরটি তার খাওয়ার না খেয়ে যেতে পারে। কিন্তু ইঁদুর কি আর লাঠির বাড়িতে ভয় পায়? সে যখন একবার খাওয়ারের স্বাদ পেয়ে গেছিল তখন তাকে আর কে আটকায়? ইঁদুরটি সন্ন্যাসীর নজর বাঁচিয়ে সেই খুঁটি থেকে খাওয়ার নিয়ে খেয়ে নিত। এমনই একদিন তাদের কুঠিরে সন্ন্যাসীর গুরুদেব এসে উপস্থিত হলো। নিজের কুঠিরে নিজের গুরুকে দেখে সন্ন্যাসী খুবই প্রসন্ন হয়ে গেল। সে নিজের গুরুকে খুব যত্ন করলো, অনেক ভোজন খাওয়ালো। তারপর অবশিষ্ট ভোজন সামগ্রী সেই পুটুলিতে রেখে পুটুলিটি বাঁশের খুঁটিতে টাঙিয়ে রাখলো। রাত্রে তারা মাটিতে একটি চাটাই বিছিয়ে তাতে দুজনে শুয়ে শুয়ে গল্প করতে লাগলো। গুরুদেব নিজের শিষ্যকে কিছু উপদেশের কথা বলতে লাগলো। এদিকে সন্ন্যাসী তো এটা ভালোভাবেই জানতো, সেদিন সে ওই থলেতে কিছু সুস্বাদু খাবার রেখেছিল। আরও সুস্বাদু ভোজন গ্রহণ করতে ইঁদুরটি যে আসবে সেটা সন্ন্যাসী খুব ভালোভাবেই জানতো। এই কারণেই সন্ন্যাসী কথার মাঝখানে মাঝে মধ্যেই মাটিতে লাঠির বাড়ি মারছিল। কথার মাঝখানে বারবার লাঠির আওয়াজ শুনে সন্ন্যাসীর গুরুদেব খুবই রেগে গেলেন। গুরুদেব বলতে লাগলেন, তুমি কি করছো এগুলো? কথার মাঝখানে বারবার লাঠির বাড়ি কেন মারছো? এতে তো কথা বলতে অসুবিধা হচ্ছে। আমি তোমাকে কত জ্ঞানের কথা বলছি আর তুমি আমার কথাগুলো মন দিয়ে শুনছই না। আমার মনে হয় তুমি গুরুর সম্মান করতে ভুলে গেছো। গুরুদেবকে এইভাবে রেগে যেতে দেখে সন্ন্যাসী বলতে লাগলো, গুরুদেব আমাকে ক্ষমা করুন, আমি আপনার কথা মনোযোগ সহকারে শুনছি, কিন্তু এই লাঠিটি বাজানোর একটি কারণ আছে। প্রতিদিন একটি ইঁদুর আমার খাওয়ার খেয়ে যায়, আর আজকে ঝোলাতে আমি সুস্বাদু খাবার রেখেছি। আমি জানি আজকে ওই ইঁদুরটি এসে এই খাবার গ্রহণ করার চেষ্টা করবে, তাই আমি মাটিতে বারবার লাঠির বাড়ি মারছি যাতে ভয়ের চোটে ইঁদুরটি এখানে না আসে। শিষ্যের কথা শুনে গুরুদেব ওই থলেটির দিকে তাকালেন। থলেটি মাটি থেকে অনেকটা উপরে ছিল। এটা দেখে গুরুদেব খুবই অবাক হয়ে গেলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, একটা ইঁদুরের পক্ষে এত উঁচুতে ওঠা তো সম্ভব নয়, আর ইঁদুরটা যদি এমনটা কাজ করতে সক্ষম হয় তাহলে নিশ্চয়ই ইঁদুরটার কাছে কোনো অলৌকিক শক্তি আছে। ইঁদুরটা কোনো সাধারণ ইঁদুর নয়, কারণ একটা ইঁদুরের মধ্যে এতটা ক্ষমতা থাকে না যে সে এত উঁচুতে চড়ে ভোজন গ্রহণ করে আবার সেখান থেকে নেমে চলে যায়। আমার মনে হয় ইঁদুরটি কোনো অলৌকিক ক্ষমতার অধিকারী, অথবা ইঁদুরটির কাছে কোনো ধন সম্পত্তি রাখা আছে। কারণ বলা হয় এই সংসারে যার কাছে ধন সম্পত্তি থাকে, যার কাছে অর্থ থাকে, তার মনোবলও প্রবল থাকে, তাকে শক্তিশালী মনে করা হয়। রাজা মহারাজারাও তো ধন সম্পত্তির জোরেই এত ক্ষমতাশালী হয়ে থাকে। নির্ধন ব্যক্তিকে তো কেউই রাজা বানায় না। সন্ন্যাসীর গুরুদেব এই নিয়ে অনেকক্ষণ ভাবনা চিন্তা করলেন। তিনি ভাবতে লাগলেন, নিশ্চয়ই এই ইঁদুরের কাছে কোনো গুপ্তধন আছে। এমনটা ভেবেই তিনি তার শিষ্যকে বলতে লাগলেন, তুমি কোনো আওয়াজ করো না, ইঁদুরটিকে আসতে দাও, দেখি ইঁদুরটি এসে কোথায় যায়। কিছুক্ষণ পর অরণ্যক নামের সেই ইঁদুরটি সেখানে উপস্থিত হলো। সে মনের আনন্দে ঝোলা থেকে খাওয়ার বার করে খেলো আর নিজের গর্তের দিকে চলে গেল। যখন সে নিজের গর্তের ভিতর যাচ্ছিল তখন গুরুদেব তাকে দেখে নিল যে সে কোথায় যাচ্ছে। দিন সকালে গুরুদেব ও তার শিষ্য সেখানে পৌঁছে গেল। একটি শাবল দিয়ে ইঁদুরের গর্ত খুঁড়তে লাগলো। কিছুক্ষণ খোঁড়ার পরই তারা সেখানে অনেক স্বর্ণমুদ্রা, অনেক ধন সম্পত্তি পেল। তারা সমস্ত ধন সম্পত্তি নিয়ে সেখান থেকে চলে গেল। ইঁদুর যখন নিজের গর্তে এসে দেখল তার সমস্ত ধন সম্পত্তি চুরি হয়ে গেছে, এমনটা দেখে সে খুবই নিরাশ হয়ে গেল। সে দিন দিন দুর্বল হতে থাকলো। সেই দিনের পর থেকে ওই ইঁদুরটি প্রতিদিন ওই খুঁটির সামনে ভোজন করতে তো যেত, কিন্তু খুঁটিতে উঠতে পারত না। সে প্রতিদিন খুঁটির সামনে গিয়ে লাফাতে থাকতো, কিন্তু কোনোভাবেই সে ওই খাওয়ার পর্যন্ত পৌঁছতে পারত না। একদিন সন্ন্যাসীর গুরু তাকে বলতে লাগলো, দেখো, ইঁদুর কি এখন আর তোমার খাওয়ার চুরি করে নিয়ে যায়? সন্ন্যাসী উত্তর দিল, না গুরুদেব, এখন আর আমার খাওয়ার চুরি হয় না। তখন গুরুদেব বলল, এই ইঁদুরের সমস্ত শক্তি আমি এক ঝটকায় শেষ করে দিয়েছি। ধন সম্পত্তি যখন ওর কাছ থেকে চলে গেল তখন ও কত দুর্বল হয়ে গেছে দেখো। এই কারণেই বলা হয় ধন সম্পত্তি যার কাছে আছে তার মতো শক্তিশালী আর এই পৃথিবীতে দ্বিতীয় নেই।
যার কাছে ধন সম্পত্তি আছে তাকেই গুণবান বলা হয়, তাকেই পণ্ডিত বলা হয়। যার কাছে ধন সম্পত্তি নেই তাকে কেউ বুদ্ধিমান বলে না। নির্ধন ব্যক্তির তো আত্মীয় স্বজনও তাকে মৃত বলে মনে করে। যার কাছে অর্থ আছে তার হাজার হাজার মিত্র এক দিনের মধ্যে তৈরি হয়ে যেতে পারে। তার ঘরে সব সময় আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের ভিড় লেগে থাকে। ধনী ব্যক্তির খারাপ কাজকেও মানুষ ভালো কাজই বলে থাকে। ধনী ব্যক্তির গুণগান করার অনেকে থাকে। বলা হয় যে গৃহে মিত্র না থাকে সেই গৃহ ফাঁকা বলে মনে হয়। যার কাছে ধন সম্পত্তি আছে তার শরীরের লাবণ্য, মুখের লাবণ্য বৃদ্ধি পায়, আর নির্ধন ব্যক্তিকে দেখতে সবসময় রুক্ষ শুষ্ক মনে হয়। তাই তো বিদ্বান ব্যক্তিরা বলেন, যার কাছে ধন আছে, সম্পত্তি আছে, তার কাছে সব কিছু আছে। ইঁদুর এটা ভালো করে বুঝে গেছিল তার ধন সম্পত্তি তার হাত থেকে চলে যাওয়ার কারণেই তার এই অবস্থা হয়েছে। সে মনে মনে ভাবল, এখন এই স্থানে বেশি দিন থাকা আমার জন্য ঠিক হবে না। ইঁদুর মনে মনে ভাবতে লাগলো, নিজের মনের দুঃখ সে কাকেই বা বলবে, কারণ বিদ্বান ব্যক্তিরা বলে থাকেন নিজের মনের দুঃখ, নিজের ধন সম্পত্তি হারিয়ে যাওয়ার দুঃখ কাউকে বলতে নেই। কারোর দ্বারা অপমানিত হওয়ার দুঃখ, কারোর দ্বারা প্রতারিত হওয়ার দুঃখ কারোর সঙ্গে ভাগ করে নিতে নেই। এই সমস্ত কথা সব সময় গোপন রাখা উচিত। ইঁদুর মনে মনে ভাবতে লাগলো, এখন জঙ্গলেই আমি সুখ পেতে পারি। এমনটা ভেবেই ইঁদুর জঙ্গলের দিকে চলে গেল। জঙ্গলে গিয়ে ইঁদুর একটি গর্তের মধ্যে বাস করতে শুরু করলো। সেখানে সে ভাবতে লাগলো, ধনহীন ব্যক্তিকে তো কেউই পছন্দ করে না, তাকে তো কেউ ভিক্ষা পর্যন্ত দিতে যায় না। এছাড়াও একজন ব্যক্তি যখন নির্ধন হয়ে যায়, গরিব হয়ে যায়, তখন তার লজ্জা এবং আত্মসম্মান বেড়ে যায়। একজন ধনবান ব্যক্তি যখন হট করে নির্ধন হয়ে যায়, তার কাছে সব রকম কাজ করা সম্ভব হয় না। বিদ্বান ব্যক্তিরা বলেন, মিথ্যা কথা বলার থেকে ভালো চুপ থাকা, অন্যের সমালোচনা করার থেকে ভালো মৃত্যুকে আপন করে নেওয়া। বনে শাক পাতা খেয়ে থাকা অনেক ভালো, কিন্তু মূর্খ রাজার রাজত্বে থাকা ভালো নয়। শত্রুর মিত্রতাও ভালো, কিন্তু মূর্খ মিত্রের সঙ্গ ভালো নয়। এমনই একদিন ইঁদুর জঙ্গলেই নিজের দিন কাটাচ্ছিল। হঠাৎ করেই সেই জঙ্গলে ওই সন্ন্যাসী এসে উপস্থিত হলো। সন্ন্যাসী যখন ইঁদুরটিকে দেখল, সে ওই ইঁদুরটিকে ভালো করেই চিনে ফেলল। তার হাতে একটি লাঠি ছিল। সন্ন্যাসী তাড়াতাড়ি নিজের লাঠিটি দিয়ে ইঁদুরটির মাথায় জোরে একটি আঘাত করল। সন্ন্যাসীর এত কঠোরতা দেখে ইঁদুর ভাবতে লাগলো, আমার ধন সম্পত্তি নিয়ে নেওয়ার পরও ওর আমার উপরে আক্রোশ কমল না। সামান্য দু টুকরো রুটির বদলে আমার সমস্ত জীবন বিপন্ন হতে বসেছে। যারা ধন সম্পত্তির লোভ করে, যাদের ইন্দ্রিয় তাদের বশে থাকে না, যাদের মন চঞ্চল থাকে, এমন ব্যক্তিদের জীবনে বিপদ অতি শীঘ্রই এসে পড়ে। এর পরিবর্তে যার মন সন্তুষ্ট থাকে, যে ব্যক্তি ধনের লোভে মত্ত থাকে না, তার কাছে এমনিতেই সমস্ত সম্পত্তি বিদ্যমান থাকে। শান্ত এবং পবিত্র চিত্ত মনের মানুষদের যে মনের শান্তি থাকে, ধন সম্পত্তির লোভী মানুষদের মধ্যে সেই শান্তি বিরাজ করে না। এমনটা ভেবেই ইঁদুর সেখান থেকেও প্রস্থান করল। ইঁদুর জঙ্গলের অনেক গভীরে চলে গেল। সে মনে মনে ভাবল, নিজের বন্ধুবান্ধব, নিজের আত্মীয় স্বজনের মধ্যে এইভাবে তিরস্কৃত হওয়ার থেকে ভালো জঙ্গলের গভীরে একা একা জীবনযাপন করা। ইঁদুর যখন জঙ্গলের অনেক গভীরে পৌঁছালো, সেখানে গিয়ে তার একটি কাক এবং একটি কচ্ছপের সঙ্গে মিত্রতা হলো। কচ্ছপটি যেই পুকুরে থাকতো, সেই পুকুরের পাশের গর্তেই ইঁদুর বাস করত। এইভাবেই ইঁদুর তার বন্ধুদের সঙ্গে নিজের জীবন খুবই সুখে শান্তিতে কাটাতে লাগলো। ইঁদুর মনে মনে ভাবতে লাগলো, আপন থেকে পর ভালো, আর পর থেকে জঙ্গল ভালো। বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।